মাধুরি দীক্ষিত থেকে মিঠুন চক্রবর্তী নৃত্যের প্রতিভায় সকলের নজর কাড়ছেন শিলিগুড়ির এই প্রতিভাময়ী। বিখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী মাধুরী দীক্ষিতের সংস্পর্শে তিনি এসেছেন নৃত্য প্রতিভার সুবাদে। আবার ফিল্মি অভিনেতা মিঠুন চক্রবর্তীর ডান্স বাংলা ডান্সেও তিনি তার নৃত্য প্রতিভা মেলে ধরেছেন। শিলিগুড়ি বাবুপাড়ার মিলনপল্লীর নৃত্য প্রতিভা তথা নৃত্যশিল্পী সুজাতা চ্যাটার্জী ভট্টাচার্যের নৃত্যশৈলী এখন দারুণ প্রভাব ফেলেছে বিভিন্ন মহলে। মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের খুদে ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের মধ্যে এখন সুজাতা দেবীর নৃত্য প্রতিভা নিয়ে আলোচনা শেষ নেই। নিজেরই ছাত্রী শ্রেয়া বসুকে নিয়ে সুজাতা দেবী জি টিভি ডান্স বাংলা ডান্সে আসছেন। শৈশব থেকেই শ্রেয়া সুজাতা দেবী এবং তার স্বামী অয়ন ভট্টাচার্যের কাছে নৃত্যের তালিম নিয়েছে। শিলিগুড়ি মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের নৃত্য শিক্ষিকা সুজাতা দেবীর নৃত্য প্রতিভা মুম্বাই থেকে কলকাতা যেভাবে প্রশংসিত হচ্ছে, তাতে বেশ গর্ব অনুভব করেন মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের সব ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা। সুজাতা দেবী নৃত্যের তালিম দেওয়ার সঙ্গে সঙ্গে বিউটিশিয়ানদের প্রশিক্ষণও দিয়ে থাকেন। তার বাড়িতেই রয়েছে বিউটি পার্লার। নৃত্য শিক্ষার সঙ্গে বিউটি পার্লার সব মিলিয়ে মন এবং শরীর সব দিক থেকে ছেলে মেয়েদের সৌন্দর্য ফুটিয়ে তুলতে এক অসাধারণ দক্ষতা প্রদর্শন করে চলেছেন প্রতিভাময়ী সুজাতা দেবী। তাকে সবসময় উৎসাহিত করে চলেছেন গুরু রুনু ভট্টাচার্যের পুত্র তথা তার স্বামী নৃত্য শিক্ষক অয়ন ভট্টাচার্য। সেখানকার ছাত্রছাত্রীরাও বলছে, তারা সুজাতা দেবী এবং অয়নবাবুর কাছ থেকে শিক্ষা পেয়ে মনে এক আলাদা রকম উৎসাহ পায়। নৃত্যের অনুশীলনও তাদের পড়াশোনাতেও বাড়তি উৎসাহ দিয়ে থাকে।
নমস্কার, আমার নাম সুজাতা চ্যাটার্জি ভট্টাচার্য। আমি বহু বছর যাবৎ এই শিলিগুড়িতে আমি নাচ শেখাচ্ছি। এটা আমার ইনস্টিটিউট। আমার ইনস্টিটিউটের নাম হচ্ছে ইন্টারন্যাশনাল মৃত্তিকা ডান্স ট্রুপ। এখান থেকে অনেক ছেলে মেয়েদের নিয়ে আমরা দেশ বিদেশেও কাজ করি।
কোথায় এটা?
এটা হচ্ছে বাবুপাড়াতে। এবং শনি রোববার করে আমার ক্লাস চলে বিকেল 3টার থেকে, এবং বিভিন্ন সাবজেক্ট আমরা এখানে শেখাই।
হুম।
ওয়েস্টার্ন টু ক্লাসিক্যাল সবকিছু শেখানো হয়। কারণ হচ্ছে এরকম অনেক রিয়ালিটি শো আছে শুধুমাত্র ওয়েস্টার্ন বা শুধুমাত্র ক্লাসিক্যাল দিয়ে হয় না। কারণ হচ্ছে এখন সমাজে বিভিন্ন রকম পাবলিকের ডিমান্ড থাকে বিভিন্ন রকম ক্রিয়েটিভিটি ডান্স দেখার জন্য। তো সেটাকেই আমরা চেষ্টা করি প্রত্যেকটা স্টুডেন্টদের যাতে সবকিছু শিখিয়ে। এবং আমাদের এখানে 3টে সেন্টার রয়েছে, লখনৌ, কি বলে চণ্ডীগড় এবং এলাহাবাদ।
চণ্ডীগড়, এলাহাবাদ।
এলাহাবাদ, চণ্ডীগড় এবং লখনৌ সেন্টারের আমাদের 3টে এক্সাম হয় আমাদের বছরে, এবং তারা সুযোগ পায় একই বছরে দুটো করে সেন্টারে এক্সাম দেওয়ার। এবং আমি আমার হাজবেন্ড অয়ন, আমরা দুজনেই ইনস্টিটিউট চালাই এবং প্রত্যেকটা স্টুডেন্টের প্রতি আমরা চেষ্টা করি তাদেরকে তুলে ধরার। এবং আমি খুব গর্ব ফিল করছি যে আজকে ডান্স বাংলা ডান্সের মতন এত বড় একটা মঞ্চ আমি আমার স্টুডেন্টকে নিয়ে যেতে পেরেছি।
আপনার শুধু ডান্স না, তার সঙ্গে কি আপনার কোনো পার্লারও চলে?
হ্যাঁ, অ্যাকচুয়াল নাচের সাথে সাথে পার্লারটা আমার অনেক বছরের, প্রায় 20 বছর হয়ে গেল আমার পার্লারটা।
কি নাম?
লাবণ্য বিউটি পার্লার। অ্যাকচুয়াল আমার এক ডাকনাম রয়েছে লাবণ্য, তা সেই হিসাবে মা রেখেছিল লাবণ্য। তা সেই লাবণ্য নিয়ে আজ আমার পার্লারটা, এবং পার্লারটা বন্ধ এই কারণে করতে পারি না, কারণ আমার হাতের কাজ, যেহেতু আমার এখানে বিভিন্ন রকম ফিজিওথেরাপি, মাসাজ এবং হেয়ার ট্রিটমেন্ট বিভিন্ন রকম কাজ যেহেতু হয় এবং কাস্টমারদের ভালো লাগে বলে তাদের চাহিদায় আমি এখনো পার্লার চালিয়ে যাচ্ছি। নাচের ক্ষেত্রে হয়তো অনেক সময় বন্ধও থাকে, কিন্তু তাহলেও আমার কাছেই কাস্টমাররা ঘুরে আসে। এবং হ্যাঁ, আমার বিউটিশিয়ান কোর্স বহু বছর আগেই আমার করা, এবং সেই ক্ষেত্রে আমার পার্লারটা আমি বন্ধ করি না, কারণ আমার মায়ের চেষ্টাতে আমার এই পার্লার কোর্সটা শেখা।
আপনি নিজে কোর্স করেছেন বিউটিশিয়ান?
কারণ হচ্ছে নাচের জন্য প্রচুর মেকআপ দরকার পড়ে, তখন হায়ার করা সম্ভব হয় না স্টুডেন্টদের ক্ষেত্রে বা নিজের ক্ষেত্রে। তা সেই জন্যই পার্লারের কাছ থেকে আমার প্রথম ইন্টারেস্ট হয়েছিল মেকআপটা শেখা। তো সেখান থেকে পার্লার কোর্স করা এবং সেখান থেকে জার্নি আমার এই পার্লারে, এবং এখনো চালিয়ে যাচ্ছি এই নাচের সাথে সাথে।
এই যে আমাদের যে বিউটি পার্লার মানে নিজের সৌন্দর্যকে মেলে ধরা, মানে সৌন্দর্যের প্রকাশ।
একদম।
তো একসঙ্গে আপনি একদিকে নাচ, আরেকদিকে হচ্ছে এই যে সৌন্দর্য বিউটিশিয়ানের যে কাজটা, অর্থাৎ একটা অন্যরকম সৌন্দর্যের বহিঃপ্রকাশ ঘটে। কারণ নাচ আমাদের ক্রিয়েটিভিটির অন্যতম, আমাদের সংস্কৃতির একটা প্রধান স্তম্ভ আর কি। দুটোর সঙ্গে একটা মেলবন্ধন, কি বলবেন? সবাই তো আজকাল বিউটি পার্লারে যাচ্ছে, কিন্তু যে সৌন্দর্য বলতে যে শুধু বাইরের সৌন্দর্য না, সৌন্দর্য আমাদের মনের সৌন্দর্য দরকার।
একদম একদম।
সেক্ষেত্রে সংস্কৃতি একটা বড় মনের সৌন্দর্য, এবং তার সঙ্গে আপনি আবার এখানে পার্লার করছেন, একটা ডিফারেন্ট মনে হচ্ছে, কি বলবেন?
অ্যাকচুয়াল দেখুন, চেষ্টা থাকলে সবই হয়, কষ্ট তো হয় দুদিক তাল মেলাতে, কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা গার্জিয়ান এবং প্রত্যেকটা স্টুডেন্ট ভীষণ কোঅপারেট করে। মানে তারাই হয়তো আমার কাছেই করছে, এত বছর যাবৎ নাচও শিখছে, পার্লারে যা কাজ আমার কাছ থেকেই করে, এবং সময়টা সেভাবে ভাগ করে নিয়ে আমি চালাই। যেহেতু আমার শনি রোববার ক্লাস চলে, আমি শনি রোববার পার্লারটাকে হাফ বেলা করি। মানডে টু ফ্রাইডে আমার পার্লারও চলে, এবং ইভিনিং এ যেহেতু আমার ডান্স ক্লাস চলে, সেই 2-3 ঘন্টা আমার পার্লারটাকে আমি অফ রাখি এবং তখন স্টাফ মেনটেন করে, এবং সেই সময় আমি ক্লাসটা মেনটেন করি। কারণ আমি দুটো জিনিস তো একসাথে হয় না বলে আমি সেভাবে সময়টাকে পার করি, যাতে কোনো দিক দিয়ে কাস্টমার বা স্টুডেন্টদের কোথাও যেন কোনো অসুবিধা না হয়।
আজকাল একটা সবচেয়ে অন্য আরেকটা বড় সমস্যা নিউ জেনারেশনের কাছে কর্মসংস্থান। প্রচুর পড়াশোনা করে অনেকে বসে আছে, চাকরি বাকরি। তো সেক্ষেত্রে এই যে পার্লার, ডান্স, স্বনির্ভরতারও তো একটা দিক, কি বলবেন?
দেখুন, অনেকে হয়তো নাচের প্রচুর ডিগ্রি নিয়ে বসে আছে, এবং অনেকে হয়তো অনেক বড় বড় এডুকেটেড মানে ফ্যামিলিতে গিয়েও দেখেছি যে ছেলে মেয়েরা হয়তো কিছুই করছে না, সেটাও মা বাবার দুঃখ আমি প্রকাশ পাই গার্জিয়ানদের ক্ষেত্রে শুনি। হয়তো মার ইচ্ছে ছিল না শেখার বা কিছু করা, সেটা স্টুডেন্টদের মানে তার বাচ্চার ক্ষেত্রে চেষ্টা করে যে সে একটু ভালো জায়গায় পৌঁছক। আবার বাচ্চাদের চেষ্টা রয়েছে, মা বাবার হয়তো সেই জায়গাটা বলে যে অন্য কিছু নিয়ে আগানো। তা আমি মনে করি একটাই, সেটা হচ্ছে চেষ্টা শুধু বাবা মার থাকলে হয় না বা চেষ্টা শুধু সন্তান থাকলে হয় না, সেটাকে একসাথে মিল করেই সবকিছুতে আগানো। এবং তাছাড়া যেটা আর একটা কথা আমি বলি, সেটা শেখা এবং শেখানো, যেটাই হচ্ছে না কেন সেটাকে জানতে হবে যে টিচার কি শেখাচ্ছে বা কি জিনিস চাচ্ছে, সেটাকে যদি ঠিক মতন করা যায় আমার মনে হয় কোনো কিছুতে বাধা সৃষ্টি হয় না। সে নাচের ক্ষেত্রে হোক, পড়ার ক্ষেত্রে হোক, চলার ক্ষেত্রে হোক, আমার মনে হয় শেখার কোনো কিছু শেষ। আমিও আজকে আমার হাজবেন্ড যেহেতু আমার পাশেই রয়েছে, আমি এটা আমি খুব গর্ব করে বলি যে আজকালকার ছেলে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো উচিত। সেই জন্য কিন্তু ও কোনো সময় আমাকে বলে না যে তুমি কেন এটা করছো। ও সবসময় আমাকে এই সাপোর্টটা করে যে তুমি নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যেরকম চলছো তুমি এখনো দৌড়বে। তা সেই জন্য নাচ হোক, পার্লার হোক বা যে কোনো জায়গায় যাই মানুষের ইচ্ছে থাকে না কেন, সব দিক সামলানো সম্ভব হয় যদি মনের জোরটা রাখা যায়।
নমস্কার, আমার নাম অয়ন ভট্টাচার্য। আমি একজন নৃত্যশিল্পী এবং আমি সুজাতা হাজবেন্ড। শিলিগুড়িতে আমার বাড়ি, সুভাষপল্লীতে। আমার বাবা একজন নৃত্যগুরু রুনু ভট্টাচার্য, ওনারই পুত্র আমি। অ্যাকচুয়ালি নাচ গানের ব্যাপারটা যেটা বলছেন, নাচ আজকের ডেটে ডান্সটা এমন একটা জায়গায় গেছে, মানে প্রফেশন যারা যারা করছে ডান্সে, সেইটার দিক দিয়ে একদম সোজা বলছি আপনাকে, নাচটা নিয়ে, নাচ এখন ক্লাসিক্যাল ডান্স বলুন আপনি অন্য হিপ হপ থেকে শুরু করে ওয়েস্টার্ন যা যেরকমই নাচ আপনি বলুন, নাচের আজকে যেই জায়গায় পৌঁছে গেছে চূড়ান্ত শিখরে যেটা নাচ, সেটা নিয়ে আজকে ভাবা যায় না। তার কারণ নাচই নিয়ে এখন প্রচুর ছেলেমেয়ে এখন ভালো ভালো কাজ করছে এবং এরা প্রফেশন সাথে করছে। এবং তার সাথে আমি বলবো যে বিউটি পার্লার যেটা আছে সেটাও একটা প্রফেশনের ধাত অনেকে মানে বাঁচতে পারে, সেটা নিয়ে এগিয়ে যাওয়া যায়, এটাও একটা কথা। এবং
না, আপনার এখানে একসঙ্গে ডান্সও শেখানো হচ্ছে, আবার বিউটিশিয়ানে বিউটি পার্লারের
হ্যাঁ,
বিউটিশিয়ান কোর্সটাও আমি করাই,
কাজটা কোর্সও হচ্ছে।
বিউটিশিয়ান কোর্সও করানো হয় এখানে,
অর্থাৎ
কোর্সও করানো
সুজাতা শেখায় ওটা।
স্বনির্ভরতার একটা আপনারা দিক মেলে ধরছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম
অনেক ছেলে মেয়ে কি স্বনির্ভর হচ্ছে তো এখানে?
এবং আমাদের, হ্যাঁ অবশ্যই হচ্ছে।
একদম, মানে নাচটার পাশাপাশি এটা করেও একটা সংসার হোক বা তার।
এবং তারপরে আমাদের ট্রুপের থেকে, মানে মৃত্তিকা আমাদের ডান্স ট্রুপ যেটা, সেটা থেকে আমাদের এখান থেকে প্লেসমেন্ট পায় রীতিমতো। আমরা চেষ্টা করি, অবশ্য অনেক ছেলেমেয়েরাই পেয়েছে এখান থেকে। এবং আমি অনেক অনেক আশীর্বাদ করব যাতে সুজাতা জি বাংলা, মানে যেটা ডিবিডি ডান্স বাংলা ডান্স যেটা, সেটা যাতে ও জয়ী হয়ে আসে এবং নতুন বছরের একদম নতুন বার্তা যাতে নিয়ে আসে।
Thank you.